সাজিদ কই থাইলা?
কি রে, কোথা গেলি?
এই তো মাদ্রাসা থেকে রেজাল্ট জেনে আসলাম।
তোরা মাদ্রাসায় গেলি আমাদের বলে যাবি না? আমরা যাইতাম মাদ্রাসায়, ঘুরে আসতাম গিয়ে একটু।
আরে তোদেরকে খুঁজছিলাম, তোদেরকে পাইনি, এর জন্য আমরা দুজনে চলে গেছি।
আরে ভাই রেজাল্ট তো আঠাশ তারিখে দিছে, আজকে গেলেন যে।
আঠাশ তারিখে সমস্যা ছিল, যাইতে পারিনি, এই জন্য আজকে জেনে আসলাম।
আচ্ছা এগুলো বাদ দে, এখন আমাদের খবর বল, আমরা পাস করছি তো সবাই নাকি?
যাই কর না করছ আমাদের খবর কি এখন বল, আমরা পাস করছি নি?
আলহামদুলিল্লাহ, আমাদের ফ্রেন্ড সার্কেলের সবাই পাস করছে সব।
আরে প্রিন্সিপাল তো বলছে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করার জন্য।
সমস্যা না, আমরা সময় মতো করে ফেলবো। এখন লাস্ট ডেট কবে?
এই তো আগামী মাসের পাঁচ তারিখে।
পাঁচ তারিখ, এই আগামী পাঁচ তারিখ।
হ্যাঁ হ্যাঁ আগামী মাসের পাঁচ তারিখ।
আচ্ছা যা তাহলে, পরে দেখা হবে।
আচ্ছা।
আচ্ছা দোস্ত, যাই হোক, তাইলে তো আজকে তো বছর শেষ দিন আর আগামী দিন তো বছরের শুরু দিন, তাইলে আমরা এই বিদায় এবং আগমন নিয়ে একটা পার্টি করে দিই।
হ্যাঁ কেন না, সমস্যা নাই, ভালো হয় ভালো হয়।
পার্টি তো হবে।
মামা পার্টি কিন্তু জোশ ভাবে হতে হবে।
তাইলে আর কি, চল পার্টির জন্য অ্যারেঞ্জ করি।
রাসেল ওদের একটা ফোন দে।
ও হ্যাঁ দিতেছি। হ্যালো সাইমুল, কি রে কই তুই? আরে আমরা তো একটা পার্টি অ্যারেঞ্জ করছি, ঠিক আছে? আগামী দিন তো মনে কর নতুন বছর, তো এই উপলক্ষে একটা পার্টি করতেছি, তুই ইয়ে কর, সাজিদকে নিয়ে আয়। আচ্ছা দোস্ত একটু জলদি আসিস, ঠিক আছে? তোর আসলে খুব ভালো হইতো। আচ্ছা জলদি আয়।
বললো আসতেছে।
হ্যাঁ আসতেছে তো।
তাহলে তুই এগুলো রেডি করে ফেল।
আচ্ছা ঠিক আছে।
কিরে ড্রিঙ্কস গুলো কই?
মামা চালু কর ধর।
নে
মামা চল, চেস।
কমে খা, দেখিস পদা প্রবলেম হবে। এর বস এদিকে এসা,
বস বস।
এই তোদের পার্টি। হ্যাঁ,
এটার জন্য আমাদেরকে ইনভাইট করছো?
বস এদিকে চিল্লাইতেছিস কেন?
আসলে সত্য কথা বলতে কি, তোদের কাছে আমরা এটা আশা করিনি।
বিগত দিনগুলিতে তোরা অনেক খারাপ কাজ করছস, কিছু বলিনি। এখন বছরের প্রথম দিন আজকে, তোরা এই দিনগুলিতে তোরা কি করছস? ড্রিঙ্ক করতেছস, যেমন তোর হারাম। তোরা আজ থেকে শপথ নিবি আর জীবনে এই কাজ করবি না। তুই করস তাহলে আমাদের সাথে চলবি না।
আচ্ছা, তোদের বাবা মা টাকা দেয় কি তোদেরকে এগুলা করার জন্য? একটা ভালো কিছু করতে পারিস। যদি আঙ্কেল আন্টি জানে না যে তোরা ড্রিঙ্ক করতেছিস, তাহলে কি কিন্তু তারা অনেক রাগ করবে। তোরা এই টাকাগুলো তো মসজিদেও দিতে পারিস। অনেক অসহায় মানুষ রাস্তা দিয়ে পড়ে আছে, দিনের পর দিন তারা কিচ্ছু খাচ্ছে না, আর তোরা এখানে বসে বসে ড্রিঙ্ক করছিস।
কথাই আছে না, ভালো কাজ করতে পারি না অথচ আমরা খারাপ কাজে কি হই, উৎসাহ হই। ভালো কাজ করতে পারি না ঠিক আছে, খারাপ কাজ থেকে অন্তত বিরত তো থাকতে পারি, তাই না?
আসলে দোস্ত আমাদের ভুল হয়েছে, ঠিক আছে, তোদের মতো বন্ধু থাকতে আজকে আমরা এই খারাপ কাজে বিলুপ্ত হয়েছি। যা আজ থেকে আর এগুলো করবো না, যা।
কে থেকে ওয়াদা কর যে তোরা আর কখনো ড্রিঙ্ক করবি না।
আচ্ছা ঠিক আছে, যাও, বাদ দিলাম তোদেরকে, আর কখন করবো না।
ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি তোরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা।
আমাদের চল নামাজে যাই।
আচ্ছা।